কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা মন্দার স্মৃতি ফিরে পেয়েছে। রোহিণী মন্দারের ভালোবাসায় আবার সুস্থ হয়ে উঠেছে, বাড়ি ফিরে এসেছে। সবাই হই হুল্লোড়ে মেতে উঠেছে, আগের মতো যেন জোড়া বাড়িকে আমরা দেখতে পাচ্ছি। অপরাজিতা মল্লিক বলছে, তোমরা হইচই করছো ভালো কথা, কিন্তু আমার একটা কথা আছে, আমি আমার মেয়ের সাথে এই মন্দারের বিয়ে দেবো না। মন্দারকে কথা দিতে হবে ও যেন আর পাঁচজনের মতো সভ্য সমাজে যেরকম মানুষ বাস করে, চাকরি বাকরি করবে, আমার মেয়েকে ভালোবাসবে, সুখে রাখবে, সেই রকম মন্দারকে পেলে তবেই আমি আমার মেয়ের বিয়ে দেবো মন্দারের সাথে। সবাই খুব খুশি, মন্দারও রাজি। এদিকে তৃষা ওখানে আছে, ও মনে করছে যে মন্দার অর্থাৎ রঘু নাটক করছে, হয়তো স্মৃতি ফিরে পায়নি, চিন্তায় ও অস্থির। নাচ গানে মেতে উঠেছে জোড়াবাড়ি। প্রিয়া প্রতিম একে অপরের কাছাকাছি এসেও দূরে চলে যাচ্ছে। প্রিয়ার একটা ফোন এসছে, হই হুল্লোড়ের মাঝে ফোনটা ধরেনি, চলে গেছে ঘরের মধ্যে। পেছন পেছন প্রতিম এসছে। স্যার ফোন করেছে অফিসে, বলেছে আজ আমার পরিবারে একটা ব্যস্ততা ছিল, সেই জন্য অফিস যেতে পারিনি, আমি কাল 9টার মধ্যে চলে যাব। প্রতিম বিরক্ত হচ্ছে, বলছে তুই কাকে ফোন করছিস? বললো অফিসে ফোন করছি। বলছে অফিসের ফোন ধরার জন্য তোকে চলে আসতে হলো? বললো ওখানে এত আওয়াজ, আমি কথা বলতে পারতাম না, ওই জন্য এসছি। বলল যে তুই এক কাজ কর, চাকরিটা ছেড়ে দে। তখন প্রিয়া বলছে কেন আমি আমার চাকরি ছাড়বো কেন? তুই তো একসময় চ্যালেঞ্জ করেছিলি আমি চাকরি জোগাড় করতে পারবো না, আমি প্রমাণ করে দিয়েছি আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, আর যা টাকা উপার্জন করছি আমাদের দুজনের জন্য সেভিংস হবে, কেন আমি ছাড়বো বল? রাগ করছে, বলছে শুধু টাকা না আরও অন্য কিছু আছে। বসের সাথেও দেখেছে প্রিয়াকে অনেকবার। প্রিয়া অফিস না গেলে বস ছুটে বাড়িতে চলে আসে, এগুলো প্রতিম পছন্দ করে না। প্রতিম ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল, বলল তুই কি বললি, বলে যা আমাকে। এদিকে দেখেছি বাড়িতে শাড়ি গয়না নিয়ে এসছে দোকানদারেরা, সবাই পছন্দ করছে যে যার মতো শাড়ি। প্রিয়ার জন্য একটা শাড়ি রেখে দিল ঠাম্মি। মন্দার বলছে রোহিণীকে, ওই শাড়িটা তোমাকে মানাতো, ওটা প্রিয়া দিদির জন্য কেন নিল? বলছে থাক না, ওটা প্রিয়ার জন্য, শ্যামলী আসুক তখন আমার শাড়ি পছন্দ হবে।
এদিকে অনিকেত আড়াল থেকে দেখছে শ্যামলী চা বানাচ্ছে। ও একটু আলাদা করে সময় কাটাতে চায়, কিন্তু শ্যামলী সেই সময়টা দিতে পারে না, সংসারে অনেক কাজকর্ম করতে হয়। শ্যামলী বলল, কি হয়েছে? বলছে, তুমি তাড়াতাড়ি করো না, আমি তোমাকে এখান থেকে নিয়েই যাব। বাড়ির সকলে কেনাকাটি করতে ব্যস্ত, ওখানেই ওরা গল্প আড্ডায় মেতে উঠেছে। দাদু বলছে, শ্যামলী চায়ের সাথে একটু টা হবে? অনিকেত রাগ করছে, বলছে যা, এই কাজের জন্য আমার সাথে আর আলাদা করে সময় কাটানো হবে না তোমার, বুঝতে পেরেছি। সেই সময় দেখেছি ওদের ক্যাটারিংয়ের লোকেরা এসছে, শ্যামলীকে ডাকছে, বলছে শ্যামলী অনেকগুলো ইভেন্ট আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা সামাল দিতে পারছি না, এর মধ্যে রোহিণীর বিয়েটাও এসছে, আমরা কি করব, কটা কি ছেড়ে দেবো? বলছে সূর্য, না না ছেড়ে দেবে কেন, শ্যামলী সাহায্য করবে, মন্দার আছে সেও সাহায্য করবে। মন্দারের উপর দায়িত্ব দিয়ে দিল। বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সামলে নেব। আর রোহিণীর বিয়েটা অন্য ইভেন্টের লোকেরা এসে সাজিয়ে দেবে, কাজ করে দেবে, রাজি সকলে। এই সব কাণ্ড যখন ঘটছে, তৃষা অরুণাভকে বলেছে যে আমি ভালো দেখছি না, রঘু বিয়ে করতে চাইছে রোহিণীকে, ব্যাপারটা কি বুঝছি না, আন্না ভাইকে বলতে হবে। তখন অরুণাও বলছে হয়তো ওটা ওর কোনো চাল, ইচ্ছে করে করছে, বাইরে পুলিশ আছে সেই জন্য হবে হয়তো। এদিকে দেখেছি আমরা রোহিণী আর মন্দার একে অপরের সাথে আগের মতো খুনসুটি করছে, মজা করছে, এক একজন এক একটা শাড়ি পছন্দ করছে। প্রতিম দাঁড়িয়েছিল, বলল প্রিয়ার জন্য একটা শাড়ি দেখবি না? বলছে না, ওই তো তোমরা আছো, একটা দেখো তাহলেই হবে। ওর মনে পড়ছে যে প্রিয়ার বস প্রিয়াকে বাড়িতে ছেড়ে দিল, আড়াল থেকে দেখেছে, দুজনে আবার একসাথে কথা বলছে, ও এগুলো কিছুতেই মেনে নিতে পারছে না। তারপরে প্রিয়া অফিস থেকে ফিরেছে, বলছে ও এখানে তো দোকান বসে গেছে, তোমরা সব কেনাকাটি করছো, বিয়ে বলে কথা, বাইরে যাওয়ার সুযোগ নেই, তাই ঘরেতেই কেনাকাটি চলছে। দেখেছি সূর্য একটা শাড়ি পছন্দ করেছে, বলছে এটা আমার তরফ থেকে, একটা গয়না নিয়ে নিয়েছে, সেটাও তার স্ত্রীর জন্য। বলল যে মেয়ের বিয়ের দিন মা এগুলো পরে দাঁড়াবে, লোকেরা মার দিকে তাকাবে না মেয়ের দিকে, সেটাই প্রশ্ন।
শ্যামলী অনিকেত নিজেদের মতো সময় কাটাচ্ছিল, দেখতে পেয়ে গেছে এরা। আড়াল থেকে প্রিয়া প্রতিম বলছে, কিরে দাদা ভাই তুই কী করছিস? বলছে শ্যামলীকে আমি চা বানানো শেখাচ্ছি। প্রতিম বলছে, তুই শ্যামলীকে চা বানানো শেখাচ্ছিস? বলছে ওরা সকলে, আরে চ চ আমরা এখান থেকে যাই। বুঝতে পেরেছে ওদের একটু সময় দেওয়া উচিত। রোহিণী মন্দারকে বলছে, এই তুই তাকাস না। হাসি মজাতে উৎসব লেগে গেছে যেন জোড়া বাড়িতে। পরের দিন সকাল হয়েছে, গায়ে হলুদ হবে, হলুদ বাটছে শ্যামলী। মন্দার বসে আছে, বলছে আমি কি তোকে সাহায্য করতে পারি তোর ভাই হয়ে? বলছে না, তোকে কিচ্ছু করতে হবে না, তুই চুপচাপ বস। এদিকে অরুণাভ আন্না ভাইকে খবর দিয়ে দিয়েছে। আন্না ভাই বলছে কি ব্যাপার, হঠাৎ রঘু বিয়ে করছে কেন? দাঁড়া, আমি বিয়ের দিনই ওকে তুলে নিয়ে আসবো, বিয়ে করতে দেবো না, কেন এরকম করছে? এদিকে পুলিশ আন্না ভাইয়ের এক লোককে গ্রেপ্তার করেছে, ওকে জেরা করছে, কিছুই বলছে না, খুব মারধর করছে। পুলিশ অফিসার বলছে, জানিস আমার হাত মাথা দুটোই চলে, সেই জন্য তোকে আমার কাছে পাঠিয়েছে, বল তোকে কে পাঠিয়েছিল, মন্ত্রীকে কে মারতে গেছিল, শ্যামলী অনিকেতকে তোরা কিডন্যাপ করতে গেছিলি না বাঁচাতে গেছিলি? কিছুতেই বলবে না। তখন আবার মারতে গেছে। তারপর ভাবছি একে মেরে কী লাভ। তারপর বলছে আচ্ছা তোর মা আছে না, মা একা থাকে তাই তো, এই কে কোথায় আছিস, যা এর মাকে তুলে নিয়ে আয় তো। যেই মায়ের কথা বলেছে, বলছে না না স্যার এরকম করবেন না, আমি বলছি। দিয়ে কী যে বললো আমরা এখনও জানতে পারিনি, কিন্তু কিছু কথা অন্তত পুলিশকে জানালো। মন্ত্রীর প্রাণের ঝুঁকি আছে, কে এই সব কাজ করেছে, বোম ফিট করেছে কেকের মধ্যে, যদি মন্দারের নাম বলে দেয় তাহলে মন্দার ফেঁসে যাবে। এদিকে দেখেছি বিয়ের প্রস্তুতি হচ্ছে, সবাই খুব আনন্দ করছে, গায়ে হলুদ হবে, কিন্তু এদের বিয়ের অনুষ্ঠানটা যে পরিচালনা করবে বাইরে থেকে আসা কিছু লোক, যারা দায়িত্ব নিয়েছে তারা চলে এসছে। এরা খুব খুশি, বলছে ঠিক আছে তোমরা নিজেদের মতো একটু সাজিয়ে নাও। তৃষা বলছে যে শ্যামলী তোমরা তত্ত্বের ব্যবস্থা করেছো, তত্ত্ব কোথায় পাঠাবে? মন্দার তো আমাদের ঘর জামাই, তত্ত্ব আসবেই বা কেন আর যাবেই বা কোথায়? শ্যামলী বলল যে এরকমভাবে কথা বলছেন কেন? প্রিয়া বলল বৌদিদি তোমার সবসময় এরকম ব্যাকা কথা কেন? বলল দেখো আমি একটু হাসি মজা করছি, তোমরা সহজভাবে নিতে পারো না।
আপন পর এটা গুলিয়ে ফেলো? শ্যামলী বলল, আপনি আপন পর মানেন? দেখুন, প্রতিম দাদা আর অরুণাভ দাদা দুজনে ভাই, কিন্তু অরুণাভ দা এখন জেল খাটছে আর প্রতিমদা আমাদের সাথেই আছে। আর মন্দার কিন্তু আমাদের কেউ নয়, কিন্তু ও জোড়াবাড়ির জামাই হচ্ছে, আমাদের সাথেই মিলেমিশে আছে। তাহলে বলুন আপন পর কী করে নির্বাচন করা হয়? ভাবছে তৃষা, শ্যামলী বাড়াবাড়ি করছো, করে নাও, তোমাদের দেখো আর বেশি সময় হাতে নেই। যে লোকগুলো বিয়েবাড়ি কাজ করতে এলো সেগুলো হয়তো আন্নাভাই পাঠিয়েছে, অরুণাভ তৃষা ওদের সাথে যুক্ত। ওরা কাজে নেমে গেল। দেখলাম একটা ছেলে তৃষার সাথে চোখে চোখ মেলালো, বোঝা গেল ওদেরই লোক। কি করতে বাড়িতে ঢুকেছে, আবার কি হাঙ্গামা করবে কিংবা সবাইকে মেরে ফেলার চেষ্টা করবে, কি প্ল্যান করে ওরা বাড়িতে ঢুকলো জানি না। আন্না ভাইও তুলে নিয়ে যেতে চায় এই রঘুকে, অর্থাৎ মন্দারকে। আন্না ভাইও জানে না যে ও রঘু নয়, ও মন্দার। ওর স্মৃতি ফিরে এসেছে, এখন আর চিনতেই পারছে না। আন্না ভাই তাই মনে মনে ভাবছে, ও আমাকে ভুলে গেল, এটা তো আমি হতে দেবো না, ও তো আমার একবারে বিশ্বস্ত একজন লোক, আমার ডান হাত, ওকে আমি কিছুতেই ছাড়বো না। পুলিশও এবার হয়তো মন্দারকে ধরতে আসবে, কি করে শ্যামলী ওকে বাঁচাবে? ওর স্মৃতিশক্তি লোপ পেয়েছিল, কিন্তু এখন সব ফিরে পেয়েছে, আবারও আগের মতো হয়ে গেছে। বলেছে আমি রোহিণীকে ভালো রাখার চেষ্টা করব ঠিক, কিন্তু আমি বেচাল কিছু দেখলেই পকেটে হাতটা চলে যায় আর সাথে সাথে রিভলভার বার করে ঠুসঠাস করতে থাকি। শ্যামলী বলেছে তুই বার করবি তো আমি ফুট করে তোর রিভলভারটা সরিয়ে দেবো, এইসব করলে চলবে না, রোহিণী দিদিকে তোকে ভালো করে রাখতে হবে। এইবার ওরা কি প্ল্যানটা ছকেছে সেটা আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।